Good morning. আজকে হচ্ছে আঠেরোই জুন আর আমরা বেরোচ্ছি হোটেল থেকে। এখন বাজে ভোর চারটে, ঠিক আছে। হোটেলের রুমটা আর আলাদা করে কিছু দেখায়নি, যেমন হয় সেরকম নর্মাল। তো বাইরেটা এখনো অন্ধকার হয়ে রয়েছে, দেখাচ্ছে এক মিনিট। বাইরেটা এখনো অন্ধকার হয়ে রয়েছে। আর এখন বেরিয়ে যাব। চলো আমরা রেডি ব্যাগ ফ্যাগ নিয়ে। হুম তো চলো আবার রাস্তায়। আজকে নতুন রাস্তা, এখান থেকে Vishakhapatnam থেকে শুরু করে ডিরেক্ট ঘাটশিলা প্রায় আটশো নশো কিলোমিটার। উড়িষ্যার ওপর দিয়ে যাচ্ছি এবারে আমরা। কোথায় ব্রেকফাস্ট করবো কিছুই জানি না, দেখা যাক। ঠিক আছে, চলো বেরোচ্ছি, রাস্তায় দেখা হচ্ছে। এখন প্রায় পৌনে পাঁচটা বাজে, কেউ নেই হোটেলে। দেখাচ্ছি এক মিনিট, আমরা চেক আউট করতে পারছি না রিসেপশনে না বলে। দেখাচ্ছি হোটেলের রিসেপশন পুরো ফাঁকা। এই আমরা বেরোচ্ছি এখন, এই বাঁদিকে বেরোচ্ছি এখন। উঠেছে সিকিউরিটি গার্ড, বলা হলো। চলো বেরোলাম আমরা পৌনে পাঁচটার সময় হোটেল থেকে। বাই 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 করে। পেট্রোল পাম্পের স্ট্রেট চলো চলো। তো দেখাচ্ছে এখান থেকে সাতশো সত্তর কিলোমিটার গুগল ম্যাপ অনুযায়ী, আর লাগবে চোদ্দো ঘন্টা এগারো মিনিট। আর যদি ওই হিসাবে আমরা যাই তাহলে ছটা পঞ্চান্নতে গিয়ে আমরা পৌঁছাবো বাড়ি ঘাটশিলাতে। যাই হোক, মাঝখানে তো দাঁড়াতেই হবে ব্রেকফাস্ট করতে, লাঞ্চ করতে, টি ব্রেকের জন্য। দেখা যাক আলটিমেটলি কটায় আজকে আমরা পৌঁছাই। ঠিক আছে, চলো।
র না র না র নু রে না রে র না র না র না র না র নু রে না রে র না র না র না র না র নু রে না রে র না।
আমরা প্রায় সাড়ে তিনশো কিলোমিটারে এসে গিয়েছি। ভোরবেলা পৌনে পৌনে পাঁচ, সাড়ে চারটে পৌনে পাঁচটায় বেরিয়েছিলাম, এখন বাজে সোয়া দশটা। এতটা রাস্তাতে একটা ভালো খাবার দোকান নেই, এই একটা খুব প্রবলেম হয়ে যাচ্ছে। আমরা সঙ্গে যেহেতু চিপস, তারপরে ব্রিটানিয়া কেক, এছাড়া বিস্কুট এইসব এনেছিলাম, তো সেগুলো খেয়েছি। রাস্তাটা ঝুপড়ি দোকান ছিল, সেখানে আমরা একটু চা খেয়েছিলাম, সেখানে ইডলিও বিক্রি হচ্ছিলো, কিন্তু ইডলিটাও মানে দেখে মনে হলো না খাওয়ার মতন। ঝুড়িতে করে ইডলি বিক্রি করছে, এবার এতটা রাস্তা যাওয়ার আছে, খেয়ে যদি শরীর টরীর খারাপ হয় খুব চাপ। খালি চা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি, শুধু চা খেয়ে আমরা সেখান থেকে বেরিয়েছি। তো যখন আমরা ব্যাঙ্গালোর থেকে আসলাম Vishakhapatnam, তখন রাস্তায় অনেক ভালো ভালো হোটেল ছিল, মানে ও রোড সাইড যে দোকানগুলো সেগুলো খুব ভালো ছিল, ধাবা টাইপের, সেখানে ইডলি দোসা ভালো ভালো পাওয়া যাচ্ছিল। প্লাস সব থেকে এটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে ওয়াশরুম ছিল সেখানে। এখানে তো একটা ঝুপড়ি দোকান, সেখানে মানে কোথাও কিছু নেই। আর গুগল ম্যাপে যে দোকানগুলো আমরা দেখতে পাচ্ছি, মানে খাবার দোকান আছে, সেগুলো একটাও এখন অবধি খোলেনি, সবগুলো বন্ধ। কিছু ঝুপড়ি আছে, কিছু একটু ভদ্রস্থ দোকানের দোকান, কিন্তু সেগুলো সবই বন্ধ, কোনোটাই এখন অবধি চালু নেই। তো খুব প্রবলেম। যাই হোক, আমার মনে হয় এই রাস্তায় যদি কেউ আসে তার অবশ্যই সঙ্গে করে খাবার নিয়ে আসা উচিত, নাহলে কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে। তো এই আমরা চিপস আর বিস্কুট কেক এইসবের ওপর নির্ভর করে যাচ্ছি। ওয়াশরুমটা খুব জরুরি, যেটা দরকার রাস্তায় এখন অবধি পাইনি। ঠিক আছে, চলো দেখা যাক কোথায় খাবার পাওয়া যায়।